আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাক্টিভ এলপি থেকে আমি মোহাম্মদ রাকিব। আমাদের সবারই গাড়ির ফুয়েল সিস্টেমে জ্বালানি খরচ অনেক, জ্বালানি খরচ কমানোর জন্য আমাদের কাছে অনেক ধরনের অল্টারনেটিভ সিস্টেম আছে, যেরকম এলপিজি, সিএনজি। আপনারা সবাই জানেন যে সিএনজিটা একটু শুষ্ক এবং কম্প্রেস হওয়ার কারণে গাড়ির ইঞ্জিনের প্রতি একটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা খুব। আমরা সবাই জানি যে সিএনজিতে গাড়ি চলা অবস্থায় দেখবেন যে আপনাদের সিএনজির স্পার্ক প্লাগ, ইগনিশন কয়েল এগুলো খুবই দ্রুত নষ্ট হয়ে যায়, প্লাগের মাথা কালো হয়ে যায়। এগুলো কিন্তু বিশেষ করে হচ্ছে সিএনজি ফুয়েল সিস্টেমটা শুষ্ক হওয়ার কারণে এই প্রবলেমটা হয়। বাট আপনি যদি এলপিজিতে আসেন তাহলে এই প্রবলেমটা কিন্তু আপনার কখনো হবে না। আপনি সম্পূর্ণ তেলের মতো পারফরমেন্স পাচ্ছেন এবং গাড়িটা সম্পূর্ণ কোনো ধরনের ঝার্কিং, কোনো ধরনের শেকিং, এরকম কোনো ধরনের অসুবিধা আপনার পড়তে হবে না। তো আপনারা যদি অল্টারনেটিভ কোনো ফুয়েল সিস্টেম হিসেবে বেছে নিতে চান তাহলে আপনাদের প্রথম চয়েস হবে এলপিজি। তাহলে কেন এলপিজি? এলপিজিতে যদি আপনার গাড়িটা কনভার্ট করেন, দেখেন এক লিটার অকটেনের বর্তমান বাজার মূল্য একশো চব্বিশ টাকা, এক লিটার এলপিজির বর্তমান বাজার মূল্য মাত্র সাতান্ন টাকা। এক লিটার অকটেনে যদি আপনার গাড়ি রান করে দশ কিলোমিটার, এক লিটার এলপিজি কিন্তু আপনার গাড়ি নয় কিলোমিটার রান করতেছে নিঃসন্দেহে। এই অকটেনের তুলনায় এলপিজির খরচ সর্বনিম্ন ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট। তো কেন আপনি এলপিজি করবেন না? পারফরমেন্সটা সম্পূর্ণ তেলের মতন থাকতেছে। তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের গাড়িগুলো এলপিজিতে কনভার্ট করেন, সেক্ষেত্রে আপনারা টাকাও সাশ্রয় করতে পারবেন, জ্বালানি সাশ্রয় হবে, আপনাদের সময় সাশ্রয় হবে, কোনো ধরনের বিলম্ব, কোনো লাইনে দাঁড়াতে হবে না, কোনো ধরনের প্রেশারে নিতে হবে না, আমার সিএনজিটা আমার ফুয়েলটা এত টাইমের ভিতরে নিতে হবে, এরকম কোনো ধরনের চিন্তাই আপনার থাকবে না। আপনারা যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ারের ভিতরে যে কোনো সময় আপনারা এলপিজি নিতে পারতেছেন উইদাউট এনি সিরিয়াল। তো অবশ্যই আপনারা সবাই এলপিজিতে আসুন। আমি আশা করব এলপিজিতে আপনার গাড়িটা ভালো থাকবে, গাড়িটার ইঞ্জিনের আয়ু বাড়বে, গাড়িটার ইঞ্জিনের শক্তি থাকবে সেম, এবং গাড়িটা যদি আপনি যদি স্বাভাবিক যদি একটা গাড়ি যদি সিএনজিতে যদি রান করে দশ বছর, একটা গাড়ি এলপিজিতে রান করবে বিশ বছর নিঃসন্দেহে।